আসসালামু আলাইকুম। আজকে ভাবলাম একটি বিষয় নিয়ে কথা বলি। বিষয়টি হচ্ছে, আপনি আমি আমরা যখন গাড়ি ড্রাইভ করি, সেক্ষেত্রে হাইওয়ে পুলিশ আমাদেরকে দাঁড় করায়। প্রথমত হচ্ছে গাড়ির কাগজ আছে কিনা, আমার ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, এই দুটি জিনিস প্রথমত দেখে। এরপর হচ্ছে ফিটনেস দেখে, একজন চালকের ফিটনেস। চালকের ফিটনেসের মধ্যে যেমন হচ্ছে এই যে জুতা, এরপর গ্লোভস, মেজর হলো হিম, এই যে হেলমেট, এটি কিন্তু একদম মেজর হেলমেট। অনেকেই আমরা হেলমেট পরি না, কিংবা গাড়ির পিছনে যদি দুইজন লোক, নিয়ম কি মোটরসাইকেলে দুইজনের অধিক চড়া যাবে না, দুইয়ের বেশি চড়া যাবে না। তো আমরা যারা মনে করি পিছনে যারা বসি, বিশেষ করে এটা আমি আমাকে দিয়েই বলি, হেলমেট আমার নিজেরও ভালো লাগে না। এখন কেউ গাড়ি চালাচ্ছে মানে পিছনে আমি বসেছি, তো আমার কাছে মনে হয় বরাবরই যে যে মানুষটি গাড়ি চালাচ্ছে সে হেলমেট পরলেই হবে, এনাফ। কিন্তু ভাই এই হেলমেটটি এই গাড়িতে যে ব্যক্তি থাকবে, আপনি আমি, এটি কিন্তু আমাদের সেফটির জন্য হেলমেট, আমাদের সেফটির জন্য না। ধরুন আমি গাড়িটি চালাচ্ছি, আমি হেলমেট পরেছি, আর এখন পিছনে বসে আছে সে হেলমেট পরেনি, সেফটি কিন্তু দুজনারই প্রয়োজন। এখন এই হেলমেট না পরার কারণে যখন হাইওয়ে পুলিশ মামলা দেয়, সেক্ষেত্রে কিন্তু আমরা বিষয়টিকে একদম অন্যভাবে নিয়ে নেই। হ্যাঁ, সামান্য একটি হেলমেট পরিনি, এর জন্য মামলা দিতে হয় স্যার, এটা সেটা ইত্যাদি ইত্যাদি ধরনের কথা বলি। কিন্তু ভাই আমরা কি কখনো ভাবি যে হেলমেটটি আপনার আমার আমাদের সেফটির জন্য? আমরা যারা গাড়ি ড্রাইভ দিই কিংবা গাড়ির পিছনে বসে থাকি, এই হেলমেটটি পুরোটি হচ্ছে আমার সেফটির জন্য। তো আমার সেফটি না করার জন্য কিন্তু হাইওয়ে পুলিশ মামলা দেয় শুধু হেলমেটের কারণে। তো এটি খারাপ না ভালো, আমি এই বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি। নিঃসন্দেহে ভালো। অ্যাক্সিডেন্ট আপনি যত সতর্কভাবেই গাড়ি চালান না কেন, আর একজন কিন্তু ব্যাকহিয়ালিভাবে এসে আপনাকে মেরে দেবে। মনে রাখবেন এটি কিন্তু দুই চাকা, যে গাড়িটি থামানো অবস্থায় সে নিজে দাঁড় হয়ে থাকতে পারে না, ভর না করলে, স্ট্যান্ডের উপর ভর দিয়ে দাঁড় হয়ে থাকে। তো সেখানে হাইওয়ে পুলিশ যে হেলমেটের জন্য মামলা দেয়, এটি তো মনে করি যে সে আমাকে ভালোবেসে মামলা দেয়। আমার কাছে বিষয়টি এমনই মনে হয় যে সে ভালোবেসে ভালোবেসে মামলা দেয়। কারণ ভাই আমি হেলমেট না পরলে যদি একটা দুর্ঘটনা হয়ে যায় আমার ক্ষতি হবে। তো সেক্ষেত্রে এটি যেন আমি পরি, বাধ্যতামূলকভাবে যেন আমি এটি পরি, এই এই কারণেই সে কথা বলে, গাড়ি থামায়, হেলমেট কেন পরেননি, এটি ভাই আমার সেফটি, আর আমার সেফটি নিয়ে সে কথা বলছে। আমি মনে করি যে নিঃসন্দেহে ভালো। তো আসুন আমরা যেটা মনে করি যে ওই হেলমেট যে চালাচ্ছে শুধু কেবল সেই পরবে, বিষয়টি এমন না। যে পিছনে বসে থাকবে তারও হেলমেট পরা উচিত, বাধ্যতামূলক। এটি মনে রাখবেন।
সময়ের চেয়ে, আনন্দ বিনোদনের চেয়ে জীবনের মূল্য অনেক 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 গুণ বেশি। সুতরাং ওই হাইওয়ে পুলিশকে দোষারোপ না করে যে হেলমেট পরেনি স্যার মামলা দিচ্ছেন এটা সেটা এরকমটি না করে হেলমেট পরুন ভাই, এটি আমাদের সেফটি, আপনার সেফটি আমাদের সেফটি। আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, কিংবা যদি ভুল কিছু বলে থাকি তো কমেন্টে আমাকে জানাবেন, আপনাদের মতামত জানাবেন কমেন্ট করে যে আমি ভুল বলেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।